হায় হায় দর্শক, আসলে দেখছেন কি দেখছেন? ফেনী শহর আজও কি এমনই থাকবে? ডুবে যাবে ফেনী শহর। মানুষ কোথায় যাবে? কোন আশ্রয় কেন্দ্রে যায় উঠবে? এই মানুষগুলো যাওয়ার মতো কোনো জায়গায় খুঁজে পাচ্ছে না। দেখতে পাচ্ছেন বাবার কাঁধে সন্তানকে নিয়ে, মায়ের কাঁধে তার সন্তানকে নিয়ে কিভাবে এদিক ওদিক ছুটে চলছে। দেখুন দর্শক।
ব্যাগ কাঁধে, বাচ্চা কাঁধে, তারপরে যাচ্ছে সন্তানদেরকে নিয়ে। কতটা রিস্ক নিয়ে তারা কিন্তু পার হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কতটা ভয়ঙ্কর অবস্থা। এ হায়দার।